আমাদের মৃত্যু আছে না নাই? এই মৃত্যুর ব্যাপারে মুসলমান যেমনই একমত, হিন্দুরাও তেমনই একমত, বৌদ্ধরাও তেমন একমত, খ্রিস্টানরাও তেমন একমত। মৃত্যুর ব্যাপারে পৃথিবীতে ইখতিলাফপূর্ণ লোক পাওয়া অসম্ভব। আছে না নাই? না না। মৃত্যুকে বিশ্বাস করে পৃথিবীর সকলেই, সকল ঘরানার মানুষ, সেটা হতে পারে বাংলাদেশি, হতে পারে ইন্ডিয়ানে বাড়ি, ইন্ডিয়ায় বাড়ি, হতে পারে পাকিস্তানি, হতে পারে আমেরিকান, হতে পারে ইউরোপিয়ান, হতে পারে আরব, হতে পারে আজম, সকল মানুষ একটা বিষয়ে একমত, তার নাম জোরে বলতে হবে। জোরে বলেন। সকল মানুষ একটা বিষয়ে একমত, তার নাম মৃত্যু। এই মৃত্যু মানুষের ঘটে বিভিন্ন আঙ্গিকে। কেউ তার ঘরের মধ্যে, বেডের মধ্যে, বালিশের উপরে মৃত্যুবরণ করে, আছে না নাই? কেউ আবার হাসপাতালের মধ্যে, বেডের উপরে, হাসপাতাল বেডের উপরে চিৎকার করতে করতে মৃত্যুবরণ করে, আছে না নাই? কেউ আবার রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট করে মৃত্যুবরণ করে, আছে না নাই? কেউ আবার পানির মধ্যে ডুবে মৃত্যুবরণ করে, আছে না নাই? কেউ আবার আগুনে পুড়ে মৃত্যু হয়ে যায়, এমন ঘটনা দুনিয়ায় আছে না নাই? কেউ আবার শাহাদাত বরণ করে, কেউ আবার যুদ্ধের ময়দানে প্রচন্ড যুদ্ধ, কেউ আবার দিন কায়েমের আন্দোলনে, কেউ আবার ইসলাম কায়েমের আন্দোলনে প্রচন্ড যুদ্ধের মধ্যে যুদ্ধ করতে করতে শাহাদাত বরণ করে, আছে না নাই? কেউ আবার দিন কায়েমের মিছিলে, ইনসাফ প্রতিষ্ঠার মিছিলে, সততা প্রতিষ্ঠার মিছিলে, দুর্নীতি বিরোধী আন্দোলন করতে যে গুলি খেয়ে ইন্তেকাল করে, গুলি খেয়ে শহীদ হয়ে যায়, এমন ঘটনা আছে না নাই? পৃথিবীর মধ্যে যে যেখানে থাকুক, যে যেভাবে চলুক, যে যে কর্মই করুক, যে যে বাসায় থাকুক, চাই সে দশতলায় থাকুক, চাই সে নিচতলায় থাকুক, চাই টিন ঘরের মধ্যে থাকুক, চাই ঝুপড়ির মধ্যে থাকুক, চাই তাঁবুর মধ্যে থাকুক, চাই বাংলাদেশে থাকুক, চাই আমেরিকায় থাকুক, পৃথিবীতে মৃত্যু থেকে বাস পালাবার কোনো রাস্তা নাই, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, এই মৃত্যু হলো এমন একটা জিনিস, এই মৃত্যু হলো এমন একটা মুহূর্ত, এমন একটা বিষয়, এই মৃত্যু থেকে তুমি কোনোদিনই কোথাও পালিয়ে যেতে পারবে না। তুমি যদি এরকম পাথর দিয়ে ঘর বানাও, তুমি যদি পাথর দিয়ে দুর্গ বানাও, এই দুর্গের মধ্যে যদি তুমি থাকো, বুলেট প্রুফ গ্লাস দিয়ে যদি তুমি একটা ঘর বানাও, আর সেখানেও যদি বসবাস করো, মৃত্যু নামক জিনিস আজরাইল তোমার কাছে পৌঁছাবে, পৌঁছাবে, ঠিক কিনা জোরে বলেন? এই মৃত্যু থেকে বাঁচার কোনো লাইন আছে? জোরে বলেন। মৃত্যু আমাদের কাছে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেকটা জীবেরই একদিন মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। যেই প্রাণ নিয়ে দুনিয়াতে এসেছে সেই একদিন মৃত্যুবরণ করবে, ঠিক কিনা জোরে বলেন? পৃথিবীতে অনেক মানুষ অনেকভাবে মারা যায়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সব থেকে শ্রেষ্ঠ মৃত্যু কি? সেই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 154 নম্বর আয়াতে আল্লাহ বলেন, দুনিয়াতে তো মানুষ অনেকভাবে মারা যায়, তোমাদের সামনে অনেক মৃত্যু আছে, অনেকভাবে মানুষ মারা যায়। তবে শোনো আমার গোলামেরা, আমার বান্দারা, আমার গোলাম, আমি তোমাদেরকে জানিয়ে দিলাম, আমার কাছে সব থেকে প্রিয় যে মৃত্যুটা সেটা হলো ওয়ালা তাকুলু ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়াতে তো জীবন যখন হয়েছে, মৃত্যু তোমার হবেই হবে, তুমি মরবেই মরবে, এর কোনো রকম মৃত্যু থেকে তুমি পালাতে পারবে না, এর কোনো রকম দ্বিমত হবে না, তোমাকে মৃত্যুবরণ করতেই হবে। তবে আমার গোলামেরা শোনো, শহীদের মৃত্যু হলো আমার কাছে সব থেকে প্রিয় মৃত্যু। বলেন তো কোনটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মৃত্যু? সবচেয়ে বলেন তো, জোরে একটু আওয়াজ দিয়ে বলেন তো, কোনটা সব থেকে প্রিয় মৃত্যু?